এই যে 2 দিন পর আমাদের মিনামাসি হাসি মুখে, কেমন আছে শরীর?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে, জ্বরটা নাই, জ্বর কমছে।
দুর্বলা যেটা ছিল, জ্বর তো তোমার সেদিনই কমে গেছিল, কিন্তু দুর্বলা যেটা
দুর্বলতা এই যে কমছে, কালকে কমছে, আজকে
আজকে একটু ভালো আছে। ঠিক আছে, একটু হাসিটা দিয়ে দাও তো সুন্দর দেখে। ওই যে তোমার, হ্যাঁ হ্যাঁ, এই তো দাঁত নেই কি?
দাঁত নাই, কিছু নাই,
সব কটা দাঁত আছে।
সামনে দাঁত নাই, কিছু নাই।
আচ্ছা, এখন আমার গোপালকে খুব দ্রুত শয়ন দিয়ে দেওয়ার যে একটা ব্যাপার চলছে এখন আমার মতনে, মানে আমি গোপালকে শয়ন দিয়ে দিচ্ছি সন্ধেবাতি দেওয়ার পর। তো তারপরে যেটা হচ্ছে, গোপালকে তোলার জন্য আগে আমার চান করতে পুজো করতে যেটুকু দেরি হতো, এখন আর সেটা মোটেই হয় না। এবং সেটা এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে যে নিচে এখন আমি গিয়ে যে একটু ফুল টুল তুলে আনবো, নিচে একদম দক্ষযজ্ঞ চলছে আর কি। আমার শ্বশুরমশাইয়ের কিছুটা মন মানসিকতা আছে, নিচে সবার আগে উনি পুজো করবেন, মানে ওনার যে ইয়েতে, তারপর বাড়িতে পুজো হবে। কিন্তু আমি এখন গোপালকে দিয়ে দিচ্ছি শয়ন। সকাল সকাল উঠে আমাকে গোপালকে তুলতে হবে স্নান না করে। তো কাজেই আমি যে নিচে যে উজিয়ে যাবো ওনার চোখের সামনে দিয়ে ফুলগুলো পাড়তে, তাহলে উনি আবার একটু অসন্তুষ্ট হতে পারেন। সেই জন্য এখন আমার দোতলার পুজোর জন্য ভরসা হচ্ছে কেবলমাত্র বারান্দা বাগান এবং ছাদ বাগান। যেদিন বারান্দা বাগান এবং ছাদ বাগানে ঝুমঝুমিয়ে ফুল হবে সেদিনকে আমি ফুল মানে দিয়ে ঠাকুরের আসন ভরিয়ে দিতে পারবো, আর তা নইলে সেটা সম্ভব না। আলপনাদিকে বলে রেখেছি যে যেদিন যখন আমার শ্বশুরমশাই একটু ভেতরে যাচ্ছেন বা যা হোক কিছু একটা, তুমি একটু ফাঁকতাল বুঝে কোনো সময় হোক আমাকে একটু ফুল তুলে দিও, তাহলে আমার ঠাকুরের আসনটা নিচ থেকে আর কি একটু ভরা ভরা লাগে। কিন্তু সেটা সবসময় সম্ভব হয় না, তাই জন্য ঠাকুরই সব কিছু করান, আমার কোনো অসুবিধা নেই, আমার মনে কোনো গ্লানিও নেই। আজকে বারান্দা এবং ছাদ বাগান মিলিয়ে মোটেই তেমন ফুল হয়নি, সেই জন্য আজকে ঠাকুরকে ফুল কম দিতে পেরেছি। এবং এই যে এখানে একটা মাত্র ছাদে গিয়ে একটা মাত্র পেয়েছি হচ্ছে আপনার নয়নতারা, সরি অপরাজিতা, সেটা দিয়েই আর বারান্দা বাগান দিয়েই আমার আজকে পুজো সমাপ্ত হয়ে গেছে। আজকে হচ্ছে সোমবার, আজকে আমি কোনোভাবেই এদিক ওদিক করিনি। কালকে রাত্রে পরে শুয়েছি সাদা ম্যাক্সি, কারণ সকালবেলা উঠেই আমার রবিবার সোমবারে গন্ডগোল হয়ে যাচ্ছে। সোমবার দিনে হচ্ছে সাদা পরতে হয়, সেজন্য আমি আজকে সারাদিনে সাদা জামা কাপড় পরবো এবং যখন বেরোবো তখন চেষ্টা করবো ওই সাদা টে টাইপের কিছু একটা পরতে। তো যাই হোক, আপনাদের সাথে তখন দেখা হয়েছে, মানে যখন আমি পুজো করেছি তারপর মোটামুটি ঘন্টাখানেক সময়ের পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। মধ্যবর্তী সময়ে অনেকগুলো কাজ করেছি, শর্টস বানিয়েছি দুটো, তার মধ্যে পোস্ট করবো কটা আমি জানি না, হয়তো নিচে গেছিলাম, একজন এসেছিলেন দেখা করতে। মিনামাসি মাত্র বেরিয়ে গেল। মিনামাসির রান্নাটা কি হয়েছে আমি দেখিয়ে দিই। এই যে আজকে সে করেছে 3টে ডিম সেদ্ধ, হ্যাঁ, তার মধ্যে ডাল, যেহেতু আমি আর টুপুর খাবো সেহেতু এর বাইরে আর কিছু করা হয়নি, ডাল আর টুপুরের জন্য ভেজেছে আলু ভাজা, এর মধ্যে আলপনাদিরও ভাত আছে। তার মানে আমাদের আজকে খাদ্য এই হচ্ছে। আর এটা তো ভাত মিনামাসি করে গেছে, আর নিচে থেকে আলপনাদি দিয়েছে হচ্ছে এটা হচ্ছে লাউ ডগা, সেটাই বাড়ির যেটা, আর এটা হচ্ছে পাবদা মাছ আমার একার জন্য।
বোধিসত্ত্ববাবু গেছেন কলেজে, সম্ভবত তিনি ফিরতে পারবেন না, কারণ সোজা রাস্তাটা আবার বন্ধ হয়ে গেছে আর কি, বর্ষাকালে এটা হবেই। আর জিনিসপত্র নিয়ে গেছে, ওরা তো তিনজনে একটা বাড়ি নিয়েছে ভাড়া, ওর তিন সহকর্মী মিলিয়ে তিনজনেই টুকটুক করে এটা ওটা সেটা নিয়ে গেছে, কারণ যখন সোজা রাস্তা বন্ধ থাকে না তখন ওখানে একটু জিনিসপত্রের দাম বেড়ে যায়। তো এই ঘি, চাল, আলু এই সবগুলো, কারণ সব তো সমতল থেকেই যায়, বেশিরভাগই সমতল থেকেই যায়। পাহাড়ে উৎপাদিত হয় সেগুলো, ওই স্কোয়াশ টোয়াশ এগুলো, মানে কিছু পাহাড়ি জিনিসপত্র, তো ওখানে দাম খুব বেড়ে যায়। আর শিলিগুড়ির মানুষদের এই সময়টায় বেশ মজা, তারা বেশ নিয়মিত খোঁজ খবর রাখছে কোন দিন কোন রাস্তা বন্ধ হচ্ছে, কোন দিন কোন রাস্তা খুলছে। যেদিন ধরুন খুলবে সেই দিনটা ওঠানামা করাটা খুব চাপ, কারণ সমস্ত পণ্যবাহী ট্রাক বলুন বা তারা ওই গোটা দিন নিয়ে নেবে, পুরো রাস্তাটা জ্যাম থাকবে। কিন্তু তার পর দিন মোটামুটি জ্যামটা একটু খুললেই তারা সবাই বেরিয়ে যাচ্ছে পাহাড় বেড়াতে, কারণ এই সময়টায় হোটেল টোটেলগুলো অনেকটাই সস্তা, কারণ ট্যুরিস্ট কম তো, একদমই কম, যার ফলে হোমস্টেগুলো বা এই সমস্তগুলো প্রথমত ফাঁকা, আর দু নম্বর কথা দামটাও অনেক কম। তা কিন্তু এই আমার বোধিসত্ত্ববাবু প্রত্যেক দিন কলেজে যাতায়াত করেন, ফলে ওই জায়গাটাকে তার আবার ঘুরতে যাওয়ার জায়গা হিসেবে তিনি ভাবতেই পারেন না, আর সেটা খুব স্বাভাবিক। যার ফলে আমাদের পাহাড় এত পছন্দ, অথচ আমরা ঠিকঠাক যেতে পারি না, কারণ ওনাকে ছাড়া ওই জায়গায় যেতে আমাদের ইচ্ছে করে না। এই জিনিসটাকে জয় করতে পারলেই আমরা অনেক জায়গায় বেরিয়ে যেতে পারি, কিন্তু মন্ত্রলোকের মন খারাপ করে জানেন তো, মানে উনি হয়তো মুখে বলবেন যে না না তোমরা ঘুরে এসো, কিন্তু আসলে কিন্তু ওনার মন খারাপ হবে, সেটা ভেবেই আর কি অনেক কিছুই করা হয়ে ওঠে না, করতে চাই তাও আর কি। তো যাই হোক, ঠিক আছে, আমাদের এখন মিনামাসি ঠিক আধ ঘন্টাও লাগেনি, একদিকে ভাত একদিকে ডাল, বসিয়ে খচা খচ কিছুটা আলু কেটে নিল, হ্যাঁ, তো ডালের মধ্যেই ডিম সেদ্ধ দিয়ে দিয়েছে। তারপরেতে আরেকটা দেখলাম যে ইয়েটা নামিয়ে দিল, ভাতটা নামিয়ে দিল, এক উথাল করতে করতে ভাত নামিয়ে দিল, তাতে একটু গ্যাসটা কম লাগে। তারপর সেখানে আলু ভাজা বসিয়ে দিল, তারপর কিছুক্ষণ পর ডালটা নামবে, তারপর আবার ওখানে আবার একটু ভাতটা বসিয়ে দিয়ে তারপর ওই বড় জোর 5-10 মিনিটের মধ্যে সমস্ত কিছু হয়ে গেল। আমি ঢুকলো এবং বেরোলাম, বললাম মাসি তোমার না শরীর খারাপ? বললো হ্যাঁ রান্নাই তো নাই, কী করবো। মানে বাপরে বাপ, মানে আসলে যে কাজ মানুষ করতে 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 এমন অভ্যেস হয়ে গেছে যে একটা চোখের নিমেষে কাজ করে ফেলতে পারে আর কি। এখন আমার শ্বশুরমশাই তো একটু খাওয়ার টাইমটা এগিয়ে এসেছে, 12:45 হয়ে গেছে, তা উনি এখন খেতে বসছে। একটু নিচে যাই, ছেলে নেই তো মন খুব খারাপ। যদিও তিনি চান যে ছেলে এত যেন মানে কি বলবো পরিশ্রমটা তার যেন না হয় ওই রকম ওপর নিচ, তিনি চান যে ছেলে ওখানে থাকুক, কিন্তু আবার একটা মনে তিনি মনটা ভীষণ খারাপ হয়ে যায়, এটাও ঠিক। তো এখন যদি একটু নিচে যাই খুশি হবে, তা আমি একটু হাতে চা নিয়ে একটু নিচে যাই। আজকে এই জায়গাটা তবু খানিকটা ফ্রি লাগছে বন্ধুরা, মানে এই জায়গাটা যে কি হয়েছিল, এই জায়গাটা ব্লক করতে পারতাম। আর ভদ্রলোকও ওই আর কি অধ্যাপকদের যা মানে মাস্টারমশাইদের যা আর কি কাজ থাকে, আমার মাকে দেখেছি বাবাকে দেখেছি ঘাড় গুজিয়ে চলছিল এতদিন ধরে, কালকে ভদ্রলোক সেটা মুক্ত হয়েছেন মোটের ওপর আর কি। তো যাই হোক, এই ঘরটা আজকে ঝাড় ঝাড় দিয়ে পুছে অনেকটা ভালো লাগছে। কে গো? হ্যাঁ যখন এক বছর আগে মেজো কাকা এসেছিলেন, তার আগে বুম্বা দাদা উদ্যোগ নিয়ে ওয়্যারলেস কলিং বেলটা লাগিয়ে দিয়েছিল। যখন মেজো কাকা এসেছিলেন, না না আর আমার ওয়্যারলেস কলিং বেল লাগবে না, আমরা এখন দু ভাই মিলেমিশে থাকবো, তোদেরকে রাত বিরেতে আর লাগবে না, বলার পরে খুলিয়ে দিয়েছিলেন উদ্যোগ নিয়ে। বাপরে বাপ! তারপর তো মেজো কাকু নিজেই আর একজন অসুস্থ, মাঝখানে এরকম হলো যে তিনি কিছু বুঝতেও পারছিলেন না, মানে আমার শ্বশুরমশাই কষ্ট হচ্ছে, অসুবিধে, মানে তিনি যে জানাবেন সেটুকুও মানে আসলে অসুস্থ, আসলে কথাটা এটাই। আর ছেলে মারা গেছে তো শোকে তাপে না ভদ্রলোক একরকম পাথর হয়ে গেছেন, অনুভূতিহীন কিছুটা হয়ে গেছিলেন আর কি। তারপর থেকে ছেলে বলেছে আমি এত উদ্যোগ নিয়ে লাগিয়ে দিয়েছি, এরপর যা করবে বাবা সেটা তুমি করো, হ্যাঁ আমার এত সময় নেই যে আমি একবার করে করবো, তোমার ভাতৃপ্রীতিতে তুমি খুলে দেবে। হ্যাঁ, তো তারপরে এতদিন বাদে বাবা আবার নিজে উদ্যোগ নিয়েছেন, ওয়্যারলেস কলিং বেল আজকে আবার লাগিয়ে দিচ্ছেন, সেই জন্য এটা বাবাই ডেকেছেন আর কি। এখন বাজে হচ্ছে 6টা, 6টা পুরো বাজে না, 5 মিনিট বাকি। তো আমি আসলে পোশাক ছেড়ে নিলাম এবং আমি এখন সন্ধ্যেবাতি দেবো। তা কটা কথা আছে সেটা এই ব্যাপারে আমি একটা শর্টস দিয়েছি, সেটা হয়তো আপনারা দেখেছেন এতক্ষণে, নিশ্চয়ই এতক্ষণে দিয়ে দিয়েছি, মানে ওটা আমি দেবো ঠিক করেছি। আর একটা শর্টস বানিয়েছিলাম সেটা পরে দেবো, আপাতত এটাই দিয়ে দেবো। তো যাই হোক, ওখানে না দেখবেন হাতে আমি মালা পেঁচিয়েছি, আমার তো এই দুটো আছে এখন, তাছাড়াও মালা পেঁচিয়েছি, ওটা কিন্তু বিশেষ কারণে, কারণ এই ধরনের কথা বলতে গেলে নিজের একটু প্রোটেকশন দরকার, সেই জন্য আমি যেহেতু গৃহী মানুষ সেই জন্যই আর কি সেই মালাটা পেঁচানোটাও কিন্তু একজন বলেছেন তারপর আর, কারণ আমি সামাজিক মাধ্যমে কাজ করি, মাঝে মাঝে এই ধরনের কন্টেন্ট আমাকে দিলে ভালো, খারাপ কিছু হয় না, তবে খুব সামান্য কিছু কথা বলতে গেলে আমি ওইটা পড়তে পারি আর কি, তার বেশি কিন্তু আমি কিছু বলতে পারবো না, কারণ আমার নিষেধ আছে আর কি। তো যাই হোক, এতক্ষণ যারা শর্টসটা দেখেনি তারা নিশ্চয়ই এতক্ষণে গিয়ে শর্টসটা দেখে নেবেন, আমি এটা অনুরোধ করবো। এই সন্ধ্যে 6টার সময় বা 5:30 থেকে 6:30টার মধ্যে সন্ধ্যেবাতি দেওয়া নিয়ে কিছু কথা, তা আপাতত দিয়ে নিই, সময়টা যেহেতু খুব মূল্যবান সেহেতু দিয়ে নিয়ে তারপর আবার আসছি।
আপনারা যারা এই নির্দিষ্ট সময় শাকটি ফু দেন না, তারা যখন হঠাৎ করে দিতে যাবেন তখন দেখবেন একটু বাধার সম্মুখীন হচ্ছেন। আর আমার মাথায় কীরকম একটা বাচ্চাদের মতো ঝুঁটি দেখে আপনাদের হাসি পাচ্ছে কি? আমার কিন্তু হেভি হাসি পাচ্ছে। তবে আশা করছি এই ঝুঁটিটা কিছুদিনের মধ্যে আর একটু বড় হয়ে যাবে। এখন না ঝুঁটি না করলে পিঠে গরম লাগে, কি করব বলুন, সেই জন্যই এভাবে এলাম। তবে শাকে ফু দিতে গিয়েও দিলাম না, কারণ আজান হচ্ছে। আর আমাদের এখানে না যখন আজান হয় তখন দেখবেন যতক্ষণ আপনার আজানের ধ্বনিটা শুনবেন কেউ কিন্তু শাঁখে ফু দেয় না, জানেন। আজানটা হয়ে যায় তারপর সবাই দেয়। তো আমার একটু সময়টা উত্তীর্ণ হয়ে গেল, ওই 6টা 5-10 মতো হয়ে গেল আর কি শাঁখে ফু দিতে। কিন্তু কোথাও না কোথাও কেউ তো কোনো না কোনো ধর্মের দেবতার উপাসনা করছে, সেটাকে সম্মান জানানোই উচিত এবং আমরা সেটা সম্মান জানিয়েই থাকি। এই সময়টায় কোনো ঘণ্টার ধ্বনি, কোনো বাড়িতে কোনো শাঁখের আওয়াজ আপনারা পাবেন না। তো আমার মোটামুটি এতটুকু সময় যেখানে যতটুকু প্রদীপ দেওয়া, লোবান জানানোর, ধূপ জ্বালানো জ্বালিয়ে দিলাম। কর্পূরটা শাঁখে ফু দেওয়ার পরে আমি দেব।
আমার শাশুড়ি মা আগে প্রত্যেক দিন সন্ধেবাতি দেওয়ার সময় শাঁখ বাজাতেন। শাঁখ বাজানোর সময় তিনি আমার মাকেও বলতে শুনেছি, শাশুড়ি মাকেও বলতে শুনেছি যে শাঁখটা বাজাতে হয়। এর অতিরিক্ত কোনো দিন কিছু বলেননি। কিন্তু আমার শাশুড়ি মা তো হার্টের পেশেন্ট ছিলেন, লাংসের সমস্যা ছিল, বিভিন্ন ব্যাপারে দমের একটু প্রবলেম হতো। মোটামুটি আমাদের বাড়িতে আলপনা দিত, আমার বিয়ের পর থেকেই দেখছি আলপনা দিয়ে আছে। ওই 2011-12 সাল থেকে আমার শাশুড়ি মা শাঁখে ফু দিতে পারতেন না, আলপনা দিয়ে শাঁখ বাজাতেন। আর আলপনা দিয়ে যে কোনো কাজ মানুষ করতে করতে না একটা অদ্ভুত পারদর্শিতা চলে আসে। আলপনা দিয়ে শাঁখ বাজানো, একই শাঁখে আমি বাজাবো ফু দেবো আর আলপনা দিয়ে বাজাবে, দুটোর মধ্যে অনেক পার্থক্য। ভীষণ সুন্দর, মানে সে অদ্ভুত ভালো আর কি। কিন্তু কি হয়, আলপনা দিয়েও কিছুদিন হলো আর দম পাচ্ছে না। সেই জন্য মোটামুটি এই ধরুন মাসখানেক মতো হলো শাঁখটা কিন্তু আমি বাজাচ্ছি। এই নিয়মের ব্যাপারটা, এই টাইমের ব্যাপারটা আমি হঠাৎ করেই জানতে পারি, আমাকে একজন কিন্তু জানায়। এবং মাঝখানে বুঝতে পারছেন ওর সমস্যা যেহেতু হচ্ছিল, সেহেতু কিছুদিন কিন্তু বাড়িতে শাঁখ বাজেনি, কোনোভাবেই বাজেনি, না দিনে না সন্ধেবেলায়, কোনোভাবেই বাজেনি। এদিক থেকে ওদিক থেকে ঠিক সন্ধেবেলায় আমরা শাঁখের আওয়াজ পাচ্ছি, অন্যান্য সব কিছুই করছি, কিন্তু শাঁখটা বাজাতে হতো না, বাজানো হতো না। আমি যেদিন থেকে ঠিক করলাম, ব্যাপারটা জানতে পারলাম যে শাঁখ বাজানোর একটা নির্দিষ্ট টাইম আছে এবং এটা খুব জরুরি, সেদিন থেকে ডিসাইড করলাম যে না, আমি বাজাবো। এবং যেদিন থেকে বাজাবো ঠিক করেছিলাম, সেদিন থেকে আমি বুঝতে পারছি ঠিক ওই টাইমটাতেই আমার একটা না কিছু না কিছু একটা বাধা পড়ছে। হয় আমাকে বেরোতে হবে, এরকম একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, নাহলে আমার চোখ ভেঙে ঘুম আসছে, নাহলে এমন কিছু হচ্ছে যেটাতে আমি খুব বিচলিত হয়ে পড়ছি, আমি বাজাতে পারছি না।
তারপরে যে আমাকে জানিয়েছিল এই কথা, সে আমাকে বলে এটা কিন্তু হবে, হ্যাঁ তুই একটা কাজ করবি, যাই হোক না কেন বাজাবোই, হ্যাঁ এরকম একটা মন নিয়ে ঠিক 2 থেকে 3 দিন, তারপর দেখবি ঠিক হয়ে যাবে। সত্যিই তাই হলো। 3 দিন লাগেনি ইনফ্যাক্ট। প্রথম দিন একটু অসুবিধা, দ্বিতীয় দিন মানে শাঁখ বাজানোর পরে আমি কয়েকদিন কিন্তু টাইমটা মিস করে যাচ্ছিলাম, এটাই আমার বক্তব্য। তারপর কিন্তু ঠিক হয়ে যায় ব্যাপারটা। এখন যেমন একদম ঠিক হয়েছে। মাঝখানে যেমন একটা অদ্ভুত ঘটনা আমার সাথে হয়েছে, কিন্তু বলছি আপনাদের, সেটা হচ্ছে যে হিলিং সিঙ্গিং বোল যেগুলো হয় না, বুদ্ধিস্ট ওটা ব্যাপারটা আর কি, বা বুদ্ধিস্ট নাও বলতে পারেন, যাই হোক, সেটাতে টুং করে বাজাতে পারে, করে ঘোরালে সেটার কম্পনটা বাড়তে থাকে। ওটা আমি একটা কিনেছিলাম, আমার ওটার আওয়াজটা খুব ভালো লাগতো, ওটা মেডিটেশন মিউজিক হিসেবেই ব্যবহার করে। হঠাৎ করে আমি ওই একদিন আমার মনে হলো যে যখন আমি শাঁখ বাজাচ্ছি, একদিন কি একটা কারণে বাজাতে পারিনি এরকম একটা ব্যাপার, তখন আমি ওই বোলটা নিয়ে পুরো ঘরটাতে ঘুরে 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 ওটা বাজাচ্ছি। আমারটা বোলটা ছোট এবং ওই ঘোরালে যে কম্পন সেটা খুব একটা আসেনি। সেই দিনই আমি এত সিরিয়াসলি ব্যাপারটাকে ট্রাই করলাম। এর আগে বাজিয়েছি, একবার টুং করে বাজিয়েছি, একটু বরের সামনে টুং করে বাজিয়েছি, ব্যাপারটাকে খেলা খেলা করেছি, কিন্তু সিরিয়াসলি সেই প্রথমবার বাজালাম। পুরো ফ্লোর একবার করে বাজিয়ে আমি যখন আমার বেডরুম থেকে আবার এখানে আসছি, রান্নাঘরটার সামনে এসে বাজা বন্ধ হয়ে গেল। বাজা বন্ধ হয়ে গেল কীরকম একটা জিনিস টুং করে যে একটা আওয়াজ হয়, তারপরের যখন একটা আওয়াজ হচ্ছে মনে হচ্ছে একটা কাঠের সাথে কাঠকে আঘাত করছি। আমি মেলাতে পারছি না, এই মানে 3-4 সেকেন্ড আগে যেটা মানে একটা অনুরণন দিচ্ছিল সেটা হঠাৎ করে কি হয়ে গেল। তারপরে আবার বাজালাম, বাজছে না ওটা। আপনি যদি চান আমি এক্ষুনি ওটাকে বাইরে বার করে দিয়েছি আমি। তো তারপরে আমার মনটা খুব খারাপ হয়ে গেল, খুব মনটা খারাপ হয়ে গেল যে এরকম হলো। পরে ব্যাপারটা আমি ইউটিউবে এদিক ওদিক অনেক সার্চ করলাম, পেলাম না। তারপরে সেটা জানতে পারলাম যে ওটা আসলে হয়তো বা ভেতরে কোনো একটা ক্ষত হয়ে গেছে, একটু চিড় ধরে গেছে বা কিছু একটা হয়েছে, সেই কারণে এটা হয়েছে। তারপর আমি ঠিক করলাম যে না বাবা, এই সিঙ্গিং বোল তুমি যখন আমায় ধোকা দিলে, হ্যাঁ, তখন তোমাকে আমি আর আনছি না বাড়িতে, আমার বাড়িতে হিন্দু ধর্মের শঙ্খই ঠিক আছে। তো দেখাচ্ছি, দাঁড়ান, ওটা ওখানে রয়েছে, বাইরে বার করে দিয়েছি। ওটা আমি যে কোনো দশকর্মার দোকানে বা ওই কাঁসা পেতলের দোকানে গিয়ে ওটাকে আমি চেঞ্জ করে নেব। এই যে দাঁড়ান, এটা ঢাকা পড়ে, এই যে এটা বুঝতে পারছেন, সিঙ্গিং বোলের আওয়াজ কিন্তু এরকম হয় না। এটা খুব সুন্দর একটা শব্দে অনুরণন ঘটে, এরকম করে বা যা হোক তা হোক। এইখানে অনেকগুলো জয়েন্ট আছে জানেন তো, কোনো একটা জয়েন্ট খুলে গেছে বা একটু ব্যালেন্সটা বিগড়ে গেছে। এই যে তারপর থেকে এই যে এটা তার আগে পর্যন্ত টুং এরকম করে খুব একটা এটা হতো না, কিন্তু
কিন্তু সেই মুহূর্তে আমি তো এরকম করে বাজাচ্ছিলাম, তাও এখন কিছুটা শব্দ ফেরত এসেছে, কিন্তু সেদিনকে পুরো এই আওয়াজটা হচ্ছিল। তো মনটা সেদিন খুব খারাপ হয়ে গেছিলো। আর জিনিসটা তো যথেষ্ট এক্সপেন্সিভ না। তা বললাম না বাবু, তুমি যখন সাথ দাওনি ভাগো, আর তোমায় আনবো না। যারা মেডিটেশন প্র্যাকটিস করেন বা করান তারাই এটা ব্যবহার করুন, আমার দরকার নেই। তো আজকে আমি একটু চিলি চিকেন আর ফ্রাইড রাইস রান্না করব আমার আর টুকুরের জন্য। সবার জন্য ভাবতে গিয়ে মেয়েটার কথাই আমার ভাবা হয় না, সেই জন্য। তা আছে সামান্য, আমি আগের দিন একটুখানি সরিয়ে রেখে দিয়েছিলাম। তো সাদা তেলটা আনতে হবে, সাদা তেলটা নেই। মেয়ে আমার পড়তে গেল, আমি ওকে বলেছি আমি 9টার সময় তোমাকে fried rice chilli chicken serve করবো। আমার শ্বশুরমশাইকে না জানিয়ে করবো, দুঃখ পাবেন আসলে। আসলে সব কিছু সবসময় সবাইকে জানিয়ে করা উচিত নয়। আর বুম্বাদা আমাকে বারণ করে দিয়েছে এগুলো নিয়ে করতে বাড়াবাড়ি, তা যার ফলে এখন আমি ওটাকে একটু বার করে রাখি। আছে মাংস বেশি নয়, এই যে দেখুন একটুখানি, তো সেটাকে আমি বার করে রেখে দিই জল দিয়ে, তারপরে মাখাবো টাখাবো। খুব একটা বেশি কিছু তো লাগবে না রাত্রেবেলা, এটাই আমাদের আজকে ডিনার। সর্বসাকুল্যে ওই 10-12 পিস মাংস হবে। ফ্রাইড রাইসের চালটা হচ্ছে বাবা, তো এই যে প্রায় হয়ে এসেছে। এই চালটা না সেদ্ধ হলে ওটাকে ছড়িয়ে তারপরে ওই একটু ঘি না মাখিয়ে আমি অন্য কাজগুলো এগোতে পারছি না। তো টুকুরকে বলেছি তুমি 9টার সময় আজকে ফ্রাইড রাইস আর ইয়ে খেতে পাবে, ভাতটা হয়ে গেছে। এদিকে আবার এই যে ম্যারিনেট করা শেষ, সমস্ত জোগাড় টোগাড়ও এখানে মোটামুটি হয়ে গেছে সব কিছু। আপাতত ভাতটা নামিয়ে ফেললে তারপর সুবিধে, মানে আমি প্রথমে চিলি চিকেন করবো, তারপর ফ্রাইড রাইস। কল্পনা দিয়ে এসে করে রেখে গেছে, বাপরে বাপ। আর এই যে আমার চিলি চিকেন কমপ্লিট, এটা একদম মেয়ের মতোই হয়েছে আর কি। মেয়ে যেরকম একটু বেশি মশলা দিয়ে চায়, তবে এক্ষুনি শেষ হলো, খানিকক্ষণ বাদে একটু টেনে নেবে আর কি, তারপরে ফ্রাইড রাইস বানাবো। ফ্রাইড রাইসের জন্য সব হয়ে গেছে, শুধু এবার ভাবছি অন্য একটা কড়াইয়ে বসিয়ে দেবো কিনা, কারণ কড়াইটা ছোটো হলে না ওই নাড়তে চাড়তে বড্ড অসুবিধে হয়। তা যাই হোক, আরও কড়াই আছে, কিন্তু ঠিক আছে এটাতেই করবো, এটাতে করে করে অভ্যেস হয়ে গেছে তো এটাতেই করবো। এবারে নামিয়ে রাখি, হয়ে এসছে। নামিয়ে তারপর কড়াই মেজে ফ্রাইড রাইস বানিয়ে, ফ্রাইড রাইস বানাতে বড় জোর ওই 10-15 মিনিট, ভাত সেদ্ধ হয়ে গেছে। আবার কি ফ্রাইড রাইসে উপরে কাজু বাদামটা প্রায় শেষ, সেজন্য কাঠবাদাম ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি, মানে কেটে কেটে দিয়েছি, কিশমিশ দিয়েছি, তার সাথে গাজর আর দিয়েছি হচ্ছে পেঁয়াজ। আর দিনের বেলাতে ডিম সেদ্ধ ছিল, একটা ডিম বাড়তি হয়েছিল, সে ডিমটাও ভেঙে দিয়ে দিয়েছি। হয়ে গেছে। এই রংটাই আনতে চেয়েছিলাম ইয়েতে, চিলি চিকেনে এটাতে। আর এটা করেছি গোবিন্দভোগ চাল দিয়ে, তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো এখন 9টাও বেজে গেছে, মেয়েকে এবার খেতে দিয়ে দিই। রান্নাঘর পুরো গুটিয়ে ফেলেছি। আর আমার মেয়ে কাঠবাদাম আর কিশমিশ কালকে খাবে না বলে দিয়েছে, সমস্ত কিছু হয়ে গেছে। তো এরপরে আমি এখন পোশাক ছাড়বো, ছেড়ে আমরা শোবো যখন, এখন বাজে 10টা 7, এখন আমি গোপালকেও শয়ন দেবো। মাঝখানে সন্ধ্যে সন্ধ্যে দিয়ে দিচ্ছিলাম, কিন্তু না, আজকে আমরা যখন শোবো তখন তুই এ করো নাকি সব ঘরে আলো জ্বলছে, যাও ঠিক আছে। এখন গোপালকে শয়ন দিয়ে পোশাক, মানে পোশাক ছেড়ে গোপালকে শয়ন দিয়ে আমিও শোবো। এই যে আমার গোপু সোনা শুয়ে পড়েছে, পাশ বালিশটা একটু ঠিক করে দিতে হবে গো, দিয়েছিলাম আবার সরে গেল কেমন করে। আচ্ছা ওকে, নিজেকে টাইম দিয়েছি শোয়া, ফ্যান চলছে, নিজেকে টাইম দিয়েছি যে আমি 10:15টার মধ্যে বিছানায় যাবো। এখন যখন ক্যামেরাটা অন করলাম তার আগে দেখে ইয়ে করলাম যে বাজে 13, তা মোটামুটি হয়ে গেছে সব কিছু। আর ব্যাস এই একটা আলো জ্বলবে, এটাও নিভিয়ে দেবো, এই আলোটা জ্বলানো হবে। এবারে আমাদের বরকে ফোন করবো, মাকে ফোন করবো, সব মিলিয়ে মিশিয়ে। শুধু কি আমার মেয়ে একটু বলে দেবে সে কেমন খেলো?
মানে এত ভালো খেয়েছি না, মানে বানাচ্ছ আর এর যেন ইমপ্রুভ করছে, আর কত বেশি যে এর থেকে ইমপ্রুভ করতে পারে আমি বুঝতে পারছি না। মানে এটা একদম টপ টিয়ার হয়েছে,
আসলে ওর মতো করে হয়েছে, দোকানের মতো হয়েছে।
একদম একদম দোকানের মতো হয়েছে, মানে খুব ভালো হয়েছে আজকে।
Thank you.
Welcome.
ঠিক আছে বন্ধুরা, আমাদের বড্ড গরম লাগছে, এবারে একটুখানি আরাম করে শোবো। মায়ের সাথে কতক্ষণ কথা চলবে আমরা কেউ জানি না, সেটা 1 ঘন্টা হতে পারে, আধ ঘন্টাও হতে পারে, 45 মিনিট, মায়ের মুডের উপরে আর কি। হ্যাঁ, মা তো কথা বলতে গেলে যেটা হয় যে মায়ের কথা শুনতে হবে, কথা কাটা যাবে না, মাকে বলে যেতেই দিতে হবে, যেতেই দিতে হবে। সুতরাং মার সাথে কতক্ষণ কথা হবে সেটা মায়ের মুডের উপরে। বরের সাথে কথা হবে বড় জোর 5 মিনিট, হ্যাঁ, তাও সে কথা বখেরা আছে টাইমে, আমার কিছুটা মেয়ের কিছুটা, তো সেসব মিলিয়ে মিশিয়ে ওর বন্ধুদের সাথে নিয়ে ও কিন্তু ভালো মন্দ খাচ্ছে, জানেন তো। এমন নয় যে আমি শুধু মেয়ে আর আমি এনজয় করছি, ও কিন্তু ওখানে ভালোই এনজয় করছে, মনোকষ্টের কোনো জায়গা নেই, এটাই তো। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা। জোয়ান খাও, এখানে জোয়ানটা বড্ড নুন থাক, এটাই খাই।